খিচুড়ি, তেহারি, বিরিয়ানি এই তিনটার কম্বিনেশনই যে দোকানটাতে পাওয়া যায় এমন একটি রেস্টুরেন্টে আজকে আমরা গিয়েছিলাম দুপুরের খাবার খেতে। রেস্টুরেন্টটাকে একটু নবাবী টাইপ রেস্টুরেন্ট বললেই ভালো হয়। যেদিকে তাকাবেন কাঁসার বা গোলাপি রঙের এই ধরনের পাতিলেই সব কিছু বিক্রি করা হচ্ছে। এই রেস্টুরেন্টের মেনুতে খুব বেশি খাবারের ছড়াছড়ি নেই। বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, পোলাও, রোস্ট এই ধরনের আইটেম দিয়েই তারা তাদের মেনুটাকে খুব সাদাসিধেভাবে সাজিয়েছে। তবে খাবার কিন্তু বেশ ভালোই ছিল। ছোট্ট এই রেস্টুরেন্টে বসার জায়গা বলতে আপনার কয়েকটা টেবিল দিয়ে তারা সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে। তবে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে রেস্টুরেন্টের খাবার মজা সেই রেস্টুরেন্টের বসার জায়গা খুব একটা আরামদায়ক হয় না। আমরা নিয়েছিলাম তাদের থেকে স্পেশাল বিফ কাচ্চি এবং সাথে একটি জালি কাবাব। বিফ কাচ্চিটার দাম সম্ভবত 270 টাকা ছিল, এর থেকে একটু কম বেশি হতে পারে, কারণ আমি আসলে দামটা ভুলে গেছি। এই বিফ কাচ্চিতে বেশ ভালো পরিমাণে বিফ ছিল, যেটা তারা কাঁসার থালায় পরিবেশন করেছিল, যার কারণে নবাবী ভাবটা কিন্তু কাচ্চিটাতেও ছিল। বিফ কাচ্চিতে রাইসের পরিমাণ এত বেশি ছিল যে একজন মানুষের পক্ষে এটা শেষ করা বেশ কষ্টদায়ক বলেই আমার মনে হচ্ছিল। বিফ ছিল সর্বসাকুল্যে 3 পিস, সাইজগুলো দুটো ছিল বেশ ভালো পরিমাণের, একটা ছিল একটু ছোট্ট এবং সাথে কিন্তু একটা বড় সাইজের আলুও ছিল। আমি অবশ্য কিছুক্ষণ আগেই খাওয়া দাওয়া করেছিলাম, যার কারণে আমি আর কাচ্চি খাওয়ার সাহস করিনি। এত পরিমাণ কাচ্চি আমার পক্ষে এই মুহূর্তে শেষ করা সম্ভব হবে না। তন্নির জন্য নিয়েছিলাম এই বিফ কাচ্চিটা, কিন্তু আমার যেটা মনে হচ্ছিল তন্নিও এই বিফ কাচ্চি পুরোটা শেষ করতে পারবে না। একটা আনপপুলার ওপিনিয়ন আমার হচ্ছে, আমার কখনোই জালি কাবাব একদমই ভালো লাগে না, সেটা কাচ্চির সাথে হোক খালি হোক, আমি জালি কাবাবটা একদম পছন্দই করি না। কিন্তু তন্নি আবার জালি কাবাব পছন্দ করে, যার কারণে কাচ্চির সাথে ও একটা জালি কাবাবও নিয়েছিল। প্রথমে আমি ভেবেছিলাম আমি কিছুই খাবো না, কিন্তু আমার মনে পড়লো এই রেস্টুরেন্টে অনেকদিন আগে আমি ল্যাটকা খিচুড়ি খেয়েছিলাম, যার কারণে আমি একটা ল্যাটকা খিচুড়ি আবার নিয়ে নেই। ওদিকে তন্নি আমাকে দেখাচ্ছিল যে এখানকার মাংসগুলো কিন্তু বেশ নরম, ভেতরে একদম খুব ভালোভাবে রান্না করা হয়েছে, মশলাও ঢুকেছে এবং একদম খেতে কোনো অসুবিধা হচ্ছে না। কাচ্চি আসলে তখনই মজা লাগে যখন রাইসের সাথে সাথে মশলাগুলো মাংসের ভেতরেও কিছু পরিমাণে যায় এবং মাংসটা খুব ভালোভাবে নরম হয়ে রান্না হয়, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি যে ল্যাটকা খিচুড়িটা নিয়েছিলাম এটা আসলে ডিম দিয়ে নিয়েছিলাম, এটার দাম ছিল 120 টাকা এবং আপনি যদি কালা ভুনা অথবা গরুর মাংসের ভুনা দিয়ে নিতে চান সেটাও এখানে সম্ভব, ওই অপশনটাও আপনি পেয়ে যাবেন। চির আলুটা ভালোভাবে রান্না করা ছিল, কিন্তু একটু পোড়া পোড়া হয়ে গিয়েছিল। আমাকে যে ল্যাটকা খিচুড়ি দিয়েছিল তার সাথে আচারটা আসলে দিয়েছিল, যেটা খেতে খুবই ভালো ছিল। আচারটা ছিল জলপাইয়ের। এই আচার দিয়ে যখনই খিচুড়িটা একটু মাখিয়ে আপনি সুন্দরভাবে মুখে দিবেন, আপনার কাছে একটা দারুণ ফ্লেভার লাগবে। ল্যাটকা খিচুড়ি হলেও এটাতে সরিষার তেলের ব্যবহার করা হয়েছিল বলেই আমার মনে হয় এবং আচারটা খেতে এত ভালো ছিল, যে খিচুড়ি আর আচারের এই কম্বিনেশন আপনাকে বেশ আনন্দ দিবে যখন আপনি এটা খাবেন। খিচুড়িটা মুখে দেওয়ার পরপর আমি আরও একটা জিনিস বুঝতে পারলাম যে এই খিচুড়িটাতে তারা পাঁচ ফোড়ন ব্যবহার করেছে। খিচুড়িতে পাঁচ ফোড়ন আমি হিন্দু বাড়িতে এর আগে খেয়েছিলাম, তবে ল্যাটকা খিচুড়িতে পাঁচ ফোড়ন খাওয়া এটাই আমার প্রথম। মাংস এবং তার ঝোল থাকলে খিচুড়িটা আর একটু জমে যেত, তবে ডিম দিয়ে এটা খেতে আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। সব ভালোর মধ্যে একটা বাজে দিক ছিল হচ্ছে এদের যে বিফ দিয়েছিল তার মধ্যে একটা বিফের অপর পাশটা একদমই পোড়া ছিল। কাচ্চিটা যেভাবে রান্না করা হয়, নিচে বিফ বা মাংসের আস্তরণ থাকে, ওই সময় অনেক বিফ বা মাংস পুড়ে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে কাস্টমারকে দেওয়ার সময় এই ধরনের মাংসের পিসগুলো না দিলে আমার মতে বেশি ভালো হবে। আমরা আবার খাওয়া শেষে তাদের ফিরনিটা নিয়েছিলাম, এটা আমি একটু খেয়ে দেখেছিলাম। ফিরনিটা কিন্তু খুবই ভালো ছিল, মানে গরুর দুধ অনেক বেশি জাল দেওয়ার পর যে ক্রিমি একটা ভাব আসে। যাই হোক, আপনাদের ঠিকানাটা বলে দিই। এটার নাম ছিল নবাবী বিরিয়ানি হাউস। এটা হচ্ছে উত্তরার 12-13-র মোড়ে অবস্থিত। একদিন গিয়ে আপনারাও খেয়ে আসতে পারেন। আমি আগেই বললাম বসার জায়গা কিন্তু খুব বেশি নাই, তবে খাবার দাবার মোটামুটি ভালো। আপনার পাশে আরও কয়েকটা রেস্টুরেন্ট আছে, এটাতে যদি ভালো না লাগে তাহলে আপনি অপশন পেয়ে যাবেন অন্য জায়গায় যাওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।